হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সাড়ে এগারোটা বারোটার মতো। এবার আমার ছেলে, আমার দু বোন মিলে আইসক্রিম আনতে যাচ্ছি। এখান বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিট হবে আইসক্রিম দোকানটা। দেখো বন্ধুরা, আইসক্রিম দোকানে পৌঁছে গেছি। ছোটো বোন আইসক্রিম নিয়ে নিয়েছে, ছেলে আর ছোটো বোন। দেখো আসার সময় এটা আমাদের টিকরাপাড়া হাই স্কুল, তাই তোমাদের স্কুলটার ভিউ একটু দিচ্ছি। দেখো বন্ধুরা, স্কুলটা হেভি সুন্দর দেখতে, ক্লিন, মানে স্কুলের এই গার্ডেন, স্কুলটাও পুরো পুরো পরিষ্কার ক্লিয়ার। স্কুলের তাই ভিউটা একটু তোমাদের দেখালাম। ভিতরের ভিউটা খুব সুন্দর। এই স্কুলটা ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আছে। ইলেভেন টুয়েলভ পর্যন্ত, ইলেভেন টুয়েলভের দুটো ক্লাসে মেয়ে থাকে, কিন্তু আর ফাইভ থেকে টেন পর্যন্ত কোনো মেয়ে এই স্কুলে পড়ে না। এটা বয়েজ স্কুল, কিন্তু ইলেভেন টুয়েলভের জন্য শুধু মেয়েরাই থাকে, মেয়ে ছেলে মেয়ে দুটোই থাকে। তাই তোমাদের স্কুলটাকে একটু দেখলাম। বাড়ি এসে এবার আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। আইসক্রিম খেতে খেতে তোমাদের বলছি, এটা হলো কী বলে রে বাবা, এই আইসক্রিমটা আইসক্রিমটা ছিল রাবড়ি আইসক্রিম, খেতে খুব টেস্টি, তাই আমি হাউমাউ করে খেলাম। ওকে বাই বন্ধুরা।